নমস্কার বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন আমরা আজকে কোথায় এসেছি। এই যে ব্যাসপুর শিব মন্দির, বাংলার প্রাচীনতম শিব মন্দির, অত্যন্ত পুরনো একটি শিব মন্দির। আস্তে আস্তে আমরা ভেতরে প্রবেশ করি। ডান দিকে গার্ডেন, ভেতরটা দেখুন। তো বিকেলে যখন বেরোলাম তখন ভাবছিলাম কোথায় যাব, ঠিক করিনি। দিয়ে আমাদের সেনগুপ্ত বলল যে চলো আজকে তাহলে ব্যাসপুরি ঘুরে আসি। দিয়ে এই যে এটা ঢুকতে একদম মেন গেট দিয়ে ঢুকেই আপনি বাহাতে এরকম শিব পার্বতী মায়ের, মহাদেব আর পার্বতী মায়ের মন্দির রয়েছে। দেখতে বেশ ভীষণ সুন্দর লাগছে। এই যে তারপরেই রয়েছে গণপতি। গণপতি মন্দিরের পাশ দিয়ে গিয়ে এই যে আমরা মেন মন্দিরে প্রবেশ করছি। দেখুন আপনি জাস্ট মন্দিরের কাজটা দেখুন, এটা হচ্ছে মূল মন্দির।
দেওয়ালের গায়ে খুব সুন্দর কালার,
দেখুন দেওয়ালের গায়ে অপূর্ব সুন্দর কাজ করা রয়েছে। এই যে আমরা মেন মন্দিরে প্রবেশ করেছি, সামনে নন্দী মহারাজ। নন্দী মহারাজ থেকে এবারে আমরা মেন মন্দিরের দিকে যাই, দেখি সামনে কতটা দেখা যায়। এই দেখুন এখান থেকেও মন্দিরটা মানে চারি সাইডে এরকম সুন্দর কাজ করা রয়েছে। এই যে বাবা মহাদেব পুজো হচ্ছে। এই যে এটা ব্যাসপুরের বাবা মহাদেব। তো আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি এবং মন্দিরের ভেতরে ঠাকুরমশাই পুজো দিচ্ছিলেন, আমাদেরকেও পুজো দিয়ে দিলেন। তো যাই হোক, এত কাছ থেকে এত সুন্দরভাবে আমি এর আগে এই মন্দিরের ভেতরে প্রবেশ করিনি, তো আপনাদেরকে কতটা দেখাতে পারলাম জানি না। দেখুন এত কাছ থেকে আমি তো এই প্রথম দেখছি এই যে পুরোটাই। এই যে চারি সাইড থেকে আপনারা মন্দিরটা দেখুন, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভীষণ সুন্দর কাজ করা আগের দিনের। আজকেও প্রচুর লোকজন এসেছে।
টেরাকোটা কালার।
পুরো মন্দিরটা চারি সাইডে টেরাকোটার কাজ করা। দেখুন সবসময় নন্দী মহারাজ থাকেনি, তো নন্দী মহারাজের পাশেই আর একটা রাধাকৃষ্ণ পুজো হয়েছে। এটা কি পারপাসে পুজো হয়েছে জানি না, যেহেতু আমি আজকে ঘুরতে এলাম, পুজো আজকে হচ্ছে না, আগে হয়ে গেছে। সেই ঠাকুর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখুন এটাও বেশ সুন্দর, প্রতিমা তো সবসময় সুন্দর, তো এটাও নিশ্চয়ই বেশ ভালো লাগছে, আপনাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। মন্দির থেকে বেরোনোর পাশে গার্ডেনও রয়েছে, বেশ ফুলগুলো কি সুন্দর ধরে রয়েছে দেখুন, বড় বড় গাঁদা, দারুণ লাগছে দেখতে, বেশ সুন্দর। প্রত্যেকটা ফুল কি কত বড় বড় হয়েছে, বাড়িতে লাগালে কিন্তু এত বড় হয় না, তাই না বলুন? আমাদের বাড়িতে লাগালে তো আমরা এত বড় করতেই পারি না। এদের দেখুন খোলা জায়গাতে তাও কি সুন্দর বড় গাঁদা, প্রত্যেকটা ফুলই বেশ সুন্দর হয়ে রয়েছে, গার্ডেনটাও বেশ সুন্দর। ঠিক আছে, আজকের মতো ঘোরা হয়ে গেল, আমরা এবারে বেরোচ্ছি। তো কোথায় যাব কোথায় যাব করে, যাই হোক যেখানে নিয়ে এলো ভালোই লাগলো সারা সারা সন্ধ্যাবেলাটা আর কি। তো এবারে আমরা বেরোচ্ছি, আপনারা অবশ্যই একবার ঘুরে যাবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তো আর আপনাদের হয়তো এটা বলা হয়নি যে এটা বহরমপুর শহরের কাশিমবাজার এলাকায় রয়েছে, ঠিক আছে? আপনারা অবশ্যই এসে একবার ঘুরে যাবেন বহরমপুর শহরের কাশিমবাজার এলাকায়। ঠিক আছে, সঙ্গে থাকবেন, শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, সঙ্গে থাকবেন। টাটা।